আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে শেয়ার করব কলমি শাকের দুর্দান্ত একটি রেসিপি। যারা শাক খেতে পছন্দ করেন না তারাও চেটেপুটে খেয়ে নেবেন, আর একবার না বারবার খেতে চাইবে। আর সাথে থাকে যদি গরম ভাত, তাহলে তো কোনো কথাই নেই, নিমিষেই শেষ হয়ে যাবে প্লেটের ভাত। এখানে আমি শাক নিয়েছি। শাকটা আমি এইভাবে কুচি করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর শাকটা কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকটা দেখতেই পাচ্ছেন খুবই সবুজ আর খুবই টাটকা, একদম ফ্রেশ শাক। এখানে আমি একটা আলু কুচি করে নিয়েছি এভাবে। আর এখানে আমি এই যে চিংড়ি মাছ নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আর এখানে একটা রসুনের কোয়া নিয়েছি। রসুনটা কিন্তু দেশি রসুন। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি নরম করে ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা একটু নরম করলেই চলবে। পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিয়েছি। এখন রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে তেলের ভিতর ভেজে নেব। আমি রসুনটা পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আমি একটু ভেজে নেব। চিংড়ি মাছটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। দিয়ে মাছের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। শাকের মধ্যে বেশি হলুদ দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, সেজন্য হলুদ একটু অল্প করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। হলুদ না দিলেও চলে শাকে, কিন্তু চিংড়ি মাছ দিয়েছি দেখতে একটু সাদা সাদা দেখাবে, দেখতে ভালো লাগবে না, সেজন্য কিন্তু হলুদ দিয়ে দিলাম। এখন আমি এই যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে আর এক দুই মিনিট নেড়ে চেড়ে নেব। আলুটা আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। শাক দিয়ে বেশিক্ষণ ঢেকে রান্না করা যাবে না, তাহলে কিন্তু কালারটা শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, শাকের কালার সবুজ থাকবে না। আমি শাক দিয়ে প্রথমে অল্প কিছুক্ষণ সময় ঢেকে রান্না করব, তারপরে ঢাকনা ছাড়াই কিন্তু রান্না করব। এতে করে শাকের কালারটা খুবই সবুজ থাকবে। তো আমি এখন ঢেকে রান্না করব কিছুক্ষণ সময়, দুই মিনিটের জন্য। ফিরে এলাম দুই মিনিট পর। শাকটা কিন্তু কমে অল্প হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর শাকের থেকে বেশ কিছুটা পানি বের হয়ে গিয়েছে। শাকে কিন্তু আমি কোনো রকম পানি দেব না, শাক থেকে যে পানিটা বের হয়েছে এই পানিতেই শাক আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। শাকটা কিন্তু খুবই সবুজ দেখতে পাচ্ছেন, কালারটা সবুজ হয়েছে। এখন আমি ঢাকনা ছাড়াই রান্না করব, এতে করে শাকের কালারটা একদম সবুজ থাকবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দেখার শুরুতেই একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি শাকটা ঢাকনা ছাড়াই এভাবে রান্না করে নেব। এই পর্যায়ে কিন্তু লবণটা একটু দেখতে হবে, লবণ লাগবে কিনা, লবণটা চেখে নিতে হবে। তো আমার শাকে একটু লবণ লাগবে, লবণটা দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর দুই মিনিট রান্না করলেই আমার শাকটা হয়ে যাবে। শাকের পানিটা আমি নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি, একবারে মাখো মাখো করে রান্না করেছি। শাকের ভিতর কিন্তু কোনো পানি নাই। আমার শাক রান্না করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন শাকের কালারটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। এখন আমি শাকটা পরিবেশন করে নেব। শাকটা আমি পরিবেশন করে নিয়েছি, দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে আমার রান্নাটা। এভাবে কলমির শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু ছোট থেকে বড় সবাই খাবে, খেতে খুবই পছন্দ করবে। গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। আমার বাচ্চারা কিন্তু এভাবে রান্না করে দিলে ওরা খেতে খুবই পছন্দ করে। তো আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।